হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ডার্লিং?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি। তারপর খুব মিস করতেছি তোমাকে।
তারপর বিনোদনের অবস্থা কেমন?
বুঝি না।
বলতেছি বিনোদনের অবস্থা কি?
ভালো ভালো, দুজনের অবস্থা তো টাইট চলে, টাইট। হ্যালো,
হ্যাঁ,
তারপর কি করো?
আর কি। হুম,
হুম,
ও আছি তো, রান্না বান্না করি।
ও, তোমাকে ছাড়া ভালো লাগে না কিছু।
তাই?
হুম, রাত্রেবেলা স্বপ্ন দেখি তোমাকে।
হুম,
হ্যালো,
হ্যাঁ,
রাত্রেবেলা তোমাকে শুধু স্বপ্ন দেখি।
তাহলে তো ভালো।
তাই সারা
এমনি কাছে
হুম,
বলতেছি, এমনিতে কাছে পাও না, স্বপ্নের ভিতর যদি পাও।
হ্যাঁ, কবে যে তোমাকে কাছে পাবো আর মন ভরে তোমাকে প্যার করবো, আদর করবো, আহ শান্তি।
তাহলে বাস্তবে হবে না মনে হয়।
কেন কেন?
স্বপ্নই পেয়ে যাচ্ছে, বাস্তবে কি দরকার?
আচ্ছা, দিন রাত সব সময় তোমার কথা মনে পড়ে কেন?
ওই প্রেমে পড়লে যা হয় আর কি।
নয়া প্রেম, তাই?
হুম,
আচ্ছা, প্রেমে পড়লে কি সবারই এরকম লাগে?
একজনের যেরকম লাগে সবারই সেরকম।
তাই? তুমি কি আগে কোনোদিন প্রেমে পড়েছো নাকি?
না না।
ও, তাহলে তুমি আমার প্রথম প্রেম, তাই?
হুম,
ও, তোমার হাসিটা না সেরকম লাগে।
ঠিক আছে।
হ্যাঁ, চোখ দুটো টানা টানা, আহ দারুণ।
বাকি আছে আর কিছু?
না, সামনে যে দুইটা জিনিস আছে এই দুইটা তো অসাধারণ।
আরো একটা জিনিস আছে না?
ও না, এটা থাক, এটা বলবো না, এটা তো দেখিনি, এটা দেখলে তখন বলবো। তারপর কাল কিন্তু স্কুলে দেখা করবে, কেমন?
হুম,
স্কুলে ওই লাইব্রেরির পেছনে আমার সঙ্গে দেখা করবে, কেমন?
আচ্ছা ঠিক আছে।
তোমাকে একটা কিস করবো।
হুম হুম হুম, একটা।
না, দশটা বারোটা করবো।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
হুম হুম।
তারপর কি করতেছো?
এই ভাত রান্না করবো।
ও আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, চোখ বন্ধ করলে তোমাকে দেখা যায় কেন?
চশমা পরানোর জন্য।
ও রাত্রিবেলা কি ঘুমানোর সময় চশমা পরো না?
হ্যাঁ, করলে ভালো হয়, করে দেখো একবার।
ও চশমা পরলে আর তোমাকে দেখা যাবে না, না?
হুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক বলছো। তাহলে কালকে কিন্তু দেখা করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে রাখতেছি, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে।